রাজনৈতিক অভিজ্ঞতা নেই, তাই আবুল তাবুল বলছেন জেলা কংগ্রেসের নেতারা। সোনাইয়ে দলীয় প্রার্থী সভায় এই মন্তব্য করে পাল্টা কংগ্রেসকে বিঁধলেন রাজ্যসভা সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী সুস্মিতা দেব। শুক্রবার বিকেলে দক্ষিণ কৃষ্ণপুরে আয়োজিত সভায় কংগ্রেস বিজেপির সঙ্গে মিশে কাজ করছে বলে অভিযোগ করেন সুস্মিতা। তিনি বলেন, বিজেপিকে উচিত জবাব দিতে শিলচরে তৃণমূল কংগ্রেস যোগ্য প্রার্থী দিয়েছে, তাই তাকে ভোট দিতে সকলের কাছে আহ্বান জানান সুস্মিতা দেব।
করিমগঞ্জ থেকে বিজেপিকে হারিয়ে পার্লামেন্টে গেছে এবং আজকে মাঠে যারা প্রার্থীরা রয়েছেন, আজকে মাঠে যারা প্রার্থীরা রয়েছেন, বিজেপির প্রার্থী হোক বা কংগ্রেসের প্রার্থী হোক, আমি গর্ব করি যে রাধেশ্যামদার বিশ্বাস, রাধেশ্যামদার রেকর্ড আজকে পার্লামেন্টের রাজদীপ রায় থেকেও বেটার আর সুস্মিতা দেব থেকেও বেটার। ওনার অ্যাটেন্ডেন্স 89%। উনি 260টার উপরে প্রশ্ন মোদী সরকারকে আসাম আর বরাকের স্বার্থে করেছেন। উনি 68টা ডিবেট করেছেন। প্রত্যেকটা ইস্যু বরাকের নিয়ে, রেলওয়ে লাইন হোক, ইন্টারনেট সার্ভিস হোক, এনআরসি হোক, ভি ভোটার হোক, সিএএ হোক, প্রত্যেকটা ব্যাপারে রাধেশ্যামদা পার্লামেন্টে, আমি ওইদিকে কংগ্রেস থেকে বলতাম আর রাধেশ্যামদা এআইইউডিএফ থেকে বলতাম। তো আজকে যোগ্যতার দিকে তাকালে আমি মনে করি যে রাধেশ্যামদার যে অভিজ্ঞতা এবং যোগ্যতা রয়েছে, না পরিমল শুক্লবৈদ্য আছে আর কংগ্রেসের প্রার্থী তো নেই। আমি কাউকে ছোট করার জন্য বলছি না, কিন্তু যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছেন, উনি 26 নাম্বার ওয়ার্ডে, আমি ওনাকে একটা ওয়ার্ড কমিশনারের টিকিট দিয়েছিলাম। উনি কত নম্বরে এসেছিলেন? উনি 4 নম্বরে এসেছিলেন। ও হলো আজকে কংগ্রেসের প্রার্থী। আমার শুভেচ্ছা রইল, কারুর চোখে কেউ ছোট আর বড় হয় না, কিন্তু বিজেপির প্রার্থীর কথা বলে দিই, যে বিধায়ক 8 বছর উনি মিনিস্টার ছিলেন, 8 বছর উনি মিনিস্টার ছিলেন, কিন্তু আমি একবারও শুনিনি যে পরিমল বাবু ক্যাবিনেট মিনিস্টার হয়ে ক্যাবিনেট মিটিং এ কাছাড়ের মানুষের স্বার্থে একটাও মুখ খুলেননি। না এনআরসির সময়, না সিএএ এর সময়, না শিলচরের ফ্লাডের সময়, সোনাইয়ের কোনো যদি স্কিম থাকে, একটা মন্ত্রী হিসাবে তো উনি এখানে আসতে পারতেন। আমি তো পরিমল দাকে সোনাইয়ে কোনোদিন দেখিনি। উনি পাই রাখেন না, উনি আসামের মন্ত্রী না, উনি ধলাইয়ের মন্ত্রী, সবাই ওনাকে ধলাইয়ের মন্ত্রী বলে। তো এই ধরনের প্রার্থীকে যে বিজেপি শিলচর মতো একটা ঐতিহ্যময় সিটের চেপে দিয়েছে, এটার জবাব আমি মনে করি যে কাছাড় জেলার মানুষ নিশ্চয় দেবে।
সোনাইয়ের সভায় শিলচরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস বলেন যে তিনি নির্বাচিত হলে বরাক বঞ্চনা নিয়ে সংসদে কথা বলবেন। আসামে কংগ্রেস নড়বড়ে বলে দাবি করেন এবং জানান যে রাজ্যে বিজেপির বিরুদ্ধে মোকাবেলা করবে একমাত্র তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেসের হাতকে মজবুত করতে তাকে ভোট দেওয়ার আহ্বান করেছেন রাধেশ্যাম বিশ্বাস।
এই যে মানুষ যদি সত্যিকার অর্থে আমাকে ভালোবাসে, মানুষ যদি আমাকে সত্যিকার অর্থে ভাবে যে আমি একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন একজন লোক এবং আমি মানুষের স্বার্থে লড়াই করব, তাহলে মানুষ অটোমেটিকলি আমাকে আপন করবে। আর যেটা আমি এখানে এসে আমি দেখতে পেলাম এই যে ওনাদের বক্তব্যে, আমি এখন পর্যন্ত শিলচর শহর বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গ্রামাঞ্চলে আমি নির্বাচনী প্রচার সুস্মিতা দেব মহাশয়কে নিয়ে আমি করেছি, কেউ আমাকে কিন্তু এই প্রশ্ন করেননি আপনি বাইরে থেকে এসেছেন। সবাই মনে করেন আমি এই জায়গারই ছেলে, এই জায়গারই সন্তান, এক বরাকের সন্তান, এবং সবাই আমাকে কিন্তু ওয়েলকাম করছে। এটাই হলো আমার একটা বড় পাওনা। আজকে আমাদের সামনে আমাকে অনেক প্রশ্ন করা হয় যে আপনি শিলচরে এসেছেন, আপনার মূল ইস্যুটা কি? আমি বললাম, মূল ইস্যু হলো বরাকের যে এখন বর্তমান পরিস্থিতি। আজকে আলতা ভূষণ মজুমদার সাহেব ছিলেন, গোলাম ওসমানী সাহেব ছিলেন, মইনুল হক চৌধুরী সাহেব ছিলেন, আমাদের প্রিয় নেতা সন্তোষ মোহন দেবজি ছিলেন, গৌতম রায় ছিলেন, দীনেশ গোয়ালাজি ছিলেন, প্রত্যেকটা কাস্ট কমিউনিটি থেকে একটা রিপ্রেজেন্টেশন ছিল। আজকে কি হয়েছে? বিজেপি সব নাই করে দিয়েছে। না মুসলিম সম্প্রদায় থেকে কোনো লিডারশিপ আছে, না হিন্দু সম্প্রদায় থেকে। এক কমলাক্ষ দেব পুরকায়স্থ ছিলেন, উনিও কিন্তু বিজেপিতে চলে গেছেন। সবচেয়ে লজ্জার কথা, কংগ্রেসের সিম্বলে জিতে আর বিজেপির প্রচার করছেন। সিদ্দিক আহমেদ সাহেব বিজেপিতে চলে গেছে। আরে এটা কি? আমাদের আর কিছু নয়, আমাদেরকে তো লড়াই করতে হবে, সংগ্রাম করে আমাদের ন্যায্য পাওনা আদায় করতে হবে। আমাদের শান্তিতে বরাককে, ইন্দিরা গান্ধী এক সময় বলেছিলেন শান্তির দ্বীপ, আমাদের সব সম্প্রদায়কে নিয়ে শান্তিতে বসবাস করতে হবে। সেই বাতাবরণ যদি সৃষ্টি করতে হয়, তাহলে আমাদের আজকে সময়ের আহ্বান, আমাদেরকে পার্লামেন্টে লড়াই করতেই হবে।